আজকে চলে আসছি পাকুন্দিয়া উপজেলায়, কিশোরগঞ্জ জেলার অন্তর্ভুক্ত। দেখার জন্য চলে আসলাম কি অবস্থা, কি কি আছে এখানে। আমরা এই একটা ব্লগের মধ্যে দেখাবো পাকুন্দিয়ার ঐতিহ্য, সংস্কৃতি সবকিছুই আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখন আছি যে ডাক বাংলায় পরিষদে, যেটা হচ্ছে বিশ্রামাগার বলা হয়। এখানে বড় বড় এই উপদেষ্টা বা মেহমানগুলো এখানে রাখা হয় এই ডাক ডাক বাংলাতে।
এটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলা সরকার স্বাস্থ্য পরিদর্শকের অফিস, উপজেলা স্বাস্থ্য প্রকল্প পাকুন্দিয়া কিশোরগঞ্জ। যেটা অনেক পুরনো। আসলে আমরা আসছি কিন্তু পুরনো ঐতিহ্য সবকিছুই আমরা আপনাদের মাঝে তুলে ধরার জন্য, আমরা আপনাদেরকে দেখানোর জন্য। তো এটা কিন্তু আসলেই অনেক পুরানো, প্রায় সম্ভবত ষাট থেকে সত্তর বছর আগের এই অফিসটি।
হয়েছে। চমৎকার একটা থানা, সাথে আছে কোর্ট, ব্যাডমিন্টন খেলার।
এটা হচ্ছে পাকুন্দিয়া উপজেলা। তো আমরা এখন অবস্থান করছি থানার সামনে, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি থানা। তো আসলে এই থানার পরিবেশটা অনেক সুন্দর, মানে এরকম পরিবেশের থানা খুব কমই পাওয়া যায়, কিন্তু আমাদের কিশোরগঞ্জের ভিতরে এই থানাটি হচ্ছে সবচাইতে সুন্দর বেশি।
চেষ্টা করতেছি। আসলে আশেপাশে প্রকৃতির অনেক।
আসলে কিশোরগঞ্জের ভিতরে পাকুন্দিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, আমার চোখে দেখা করিমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, তবে ভিন্ন ভিন্ন স্বাস্থ্য কমপ্লেক্স দেখতে পাচ্ছি আমরা। তো এটা এই পাকুন্দিয়া উপজেলার যে স্বাস্থ্য কমপ্লেক্সটা, এটার যে দৃশ্যগুলো মানে পরিবেশগুলো অনেক সুন্দর। আমাদের করিমগঞ্জের নিয়েও অনেকটা ভালো, কারণ এখানে রয়েছে অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর দেখতে। আর চতুর্দিকেই কিন্তু ফুলের গাছগুলো লাগানো আছে সারি সারি। অনেক সাদা রঙের ফুল দেখা যাচ্ছে, হয়তো আমি ফুলের নামটা জানি না, তবে আপনারা যদি জানেন তাহলে কমেন্টে বলবেন। হ্যাঁ,
যেখানে মানুষ সেবা নেয়, সেই সেবার যে সামনের হাসপাতালের সামনের দিকটা, এটা অসাধারণ একটি দৃশ্য, আপনাকে মনোমুগ্ধ করে নিয়ে যাবে। সবুজ অরণ্য। আমাদের কিশোরগঞ্জের ভাষায় এটাকে বলা হয় আকাশি গাছ। আসলে আকাশি গাছের নামকরণ এটা শুধু লম্বাই হতে থাকে।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভিতরে আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগই কিন্তু আকাশি গাছ। এই দেখেন, এখানে দেখতে পাচ্ছেন অনেক দিনের অনেক পুরনো আকাশি গাছ, এটা এত মোটা, অনেকটা লম্বাও আছে, আপনারা দেখেন। আচ্ছা, আকাশি গাছের নামটা হচ্ছে আহ এটা আকাশি রং, তারপরে গাছের পাতা অনেক দেখতে সুন্দর লাগে, যে কারণে এখানে সারি সারি গাছ রয়েছে। সবচাইতে বেশি আকাশি গাছই দেখা যাচ্ছে। এই যে এখানে প্রত্যেকটা গাছে কিন্তু আকাশি গাছ। এখানে কিন্তু আরেকটা কাঁঠাল গাছ আছে, তবে আরো অনেকগুলো গাছ আছে, তবে কম, কিন্তু আকাশি গাছ সবচেয়ে বেশি। সরাসরি আহ ঢুকে পড়েছি পাকুন্দিয়া উপজেলার ঈদগাহ মাঠে। তো এটা কিন্তু অনেক বড় একটা ঈদগাহ মাঠ, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে অনেক সুন্দর একটি ঈদগাহ মাঠ। গাছগাছালি এখানে দেখতে পাচ্ছেন, মাঠের মধ্যে সবুজ রঙের ঘাস রয়েছে। আসলে অনেকটা দেখতে মনোমুগ্ধকর জায়গা। এই ঘাসটি কিন্তু অনেক সুন্দর, দুবরা ঘাস, আর অনেক ধরনের ঘাস এখানে রয়েছে। ঘাসটি দেখতে অনেক সুন্দর লাগে।
ঈদগাহ মাঠটা আসলেই সবচেয়ে সৌন্দর্যের স্থান হচ্ছে এই যে দুবরা ঘাসগুলো দেখার মতো এক স্থান। আসলে এই ঈদগাহ মাঠটা আমি প্রত্যেকটি উপজেলায় গেলাম, ভিন্ন ভিন্ন কিছু দেখি। এই উপজেলাটা আসলে একটা অন্যরকম, কারণ হলো এখানে যাই আছে সবই সবুজ। ঈদগাহ মাঠটা বিশাল এক বড় ঈদগাহ মাঠ, এখানে প্রায় লাখ খানেক মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে। তবে এই ঈদগাহ মাঠের সবচেয়ে সৌন্দর্য বিষয় রয়েছে, যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ, কারণ চারদিক দিয়েই গাছে অরণ্য। এই যে আমার আসলে আপনি যত ঘুরবেন ততই আপনার জ্ঞান বৃদ্ধি পাবে এবং নতুন কিছু দেখবেন। আল্লাহ পাক এক এক উপজেলায়, এক এক গ্রামে, এক এক মহল্লায় এক এক রকম সৌন্দর্য দিয়েছে। তাই আমরা এই সৌন্দর্য আহ আপনাদের সামনে তুলে ধরা বা নিজে উপভোগ করার জন্যই আমাদের ঘোরা।
আহ, আমরা বিভিন্ন উপজেলা বিভিন্ন স্থানে আহ, ঘুরে বেড়াই। আহ, পৃথিবীর আমাদের স্বপ্নই হচ্ছে আমি একদিন পৃথিবী চষে বেড়াবো এবং পৃথিবীর আনাচে আনাচে কোথায় কি আছে সেটা দেখার জন্য আমাদের এই পথ চলা। তো আমাদের যারা আমাদের এই ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যেন আমরা আরো আহ, নতুন নতুন কিছু আপনাদের সামনে তুলে ধরতে পারি আহ, এবং নতুন কিছু দেখাইতে পারি, সেই প্রত্যাশায় আপনাদের।